আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আজকে হচ্ছে আমি আপনাদের একটা গুড নিউজ দিব। গুড নিউজটা হচ্ছে আমার যারা আসলে জানেন আমার যে ভালোবাসা এক জোড়া বাজরিগর আছে, এই যে বাজরিগর জোড়া আছে, ওরা কিন্তু আমার বলতে পারেন আমার কাছে প্রায় 2 বছরের মতো হয়েছে। যখন আনছিলাম তখন হচ্ছে ওরা নিউ অ্যাডাল্ট ছিল, আমার কাছে আনার পরে হচ্ছে ওরা 3-4 বারের মতো বাচ্চা দিছে। তো প্রিভিয়াস ভিডিও যারা দেখছেন তারা কিন্তু সবাই জানেন যে আমার এই পাখি থেকে কিন্তু আমি ভালোই কিন্তু বাচ্চা পাইতেছি। তো আজকে হচ্ছে আপনারা অলরেডি হয়তো দেখতে পারতেছেন, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখান থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, ওই যে দেখতে পারতেছেন দুইটা কিন্তু বাচ্চা অলরেডি কিন্তু বের হয়ে গেছে। এটা হচ্ছে বাজিগর, রেনবো বাজিগর, যারা আসলে চিনেন তারা হয়তো অবশ্যই জানেন জাত সম্পর্কে। তো এখানে দেখতে পারতেছেন এই যে বাজরিগর আছে, ওই মানে আমি যতগুলো বাজরিগর পালছি আমার কাছে ছিল, সবথেকে হচ্ছে এই বাজরিগর জোড়া আমার কাছে অনেক মানে ভালো লাগে। কারণ হচ্ছে এই যে নটটা দেখতে পারতেছেন, ও অনেক ফ্রেন্ডলি। রিসেন্টলি একটা মানে ঘটনা হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি আদার দিতে গিয়ে এই খাঁচার মুখটা আসলে হচ্ছে খোলা রাখছি, খোলা রাখার কারণে এই নটটা বের হয়ে গেছে। তো আমি তো হচ্ছে মুরগিকে আদার দিতেছি, আদার দিতে দিতে আপনার অনেকক্ষণ পর দেখতেছি কি ফর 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 শব্দ হইতেছে, মানে নটটা বাইরে ঘুরতেছে, মানে আমার পিছনে পিছনে ঘুরতেছে, মানে ও অন্য কোথাও যায় না, বসেও নাই, মানে আমার পিছনে পিছনে ঘুরতেছে। যখন আমি হাত দিলাম ও আমার হাতের কাছে চলে আসলো। তো কিন্তু হচ্ছে আপনার মানে টেম করে না, মানে একদম মানে কি বলবো, মানে সারা পাখি ছিল আপনার এভিয়ারিতে, ওইখান থেকে আনা। যেই আমি হাত দেই, হাতে আসার পরে হচ্ছে আমি এবার ওকে আটকাই দিই, মানে ও আমাকে কিন্তু কামড়ও দেয় না, কিছুও না। মানে এটা হচ্ছে বড় বিষয়, যার জন্য হচ্ছে পাখি জোড়া আমি কিন্তু ছাড়ি নেই। মানে অন্য পাখি যারা ছিল ওইগুলো কিন্তু আমি বিক্রি করে ফেলছি। আপনারা কিন্তু প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন যে অন্য অন্য যে পাখিগুলো ছিল ওইগুলো কিন্তু আমি সেল করে দিয়েছিলাম, শুধুমাত্র হচ্ছে আমার এই মুরগির যন্ত্রণার জন্য। এখানে যে মুরগিগুলো থাকে ওরা প্রচুর পরিমাণ যন্ত্রণা করে, মানে দেখা যায় যে খাঁচার উপরে, এই যে খাঁচাটা দেখতে পারতেছেন, এই খাঁচার উপরে পর্যন্ত উঠে যায়, উঠে এইখানে পর্যন্ত ডিম পারে। মানে মুরগিকে যত আপনি সুবিধা দেন না কেন ওরা কিন্তু আসলে সেই সুবিধা নিতে চায় না, ওদের যেখানে ভালো লাগবে ওইখানে ডিম পারবে। তো এটা হচ্ছে আসলে একটা গুড নিউজ। আর ওদেরকে হচ্ছে অনেকদিন রেস্টে রাখছিলাম আমি, মানে আমার এই পাখি দুইটা অনেক ভালো একটা পাখি, মানে জোড়া। এ হচ্ছে অলরেডি দুইটা বাচ্চা দিছে, এর আগে আমি 3টা 4টা করে বাচ্চা পাইছি। এর আগের ভিডিওগুলো যারা দেখেন না একটু দেখে নেবেন, তাহলে আসলে বুঝতে পারবেন। আর যারা আসলে পাখি পালন করেন, অনেকেই বলেন যে ভাই ডিম দেয় কিন্তু বাচ্চা ফোটে না, ডিম খেয়ে ফেলে। তো এই বিষয়গুলো নিয়ে আমার অলরেডি ভিডিও মেক করা আছে চ্যানেলে, একটু দেখে নেবেন কষ্ট করে, তাহলে আসলে আপনি জানতে পারবেন। আর এখানে যে দেখতে পারতেছেন এই যে মা পাখি অলরেডি কিন্তু ওদেরকে তাপ দিতেছে। তো জানি না আর কয়টা বাচ্চা বের হবে এখান থেকে, তবে আশা করি আরও বাচ্চা বের হবে। এটাই হচ্ছে আমার এই পাখির জন্য গুড নিউজ বলতে পারি। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন, এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটা শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.